এই পদটা পাইছেন, এটা বাংলাদেশের লাগি একটা বিশাল একটা অর্জন, বাংলাদেশের লাগি আসলেই অহংকার এই দেশের মাটি এবং মানুষের জন্য। এটা নিয়ে আসলে রিয়েলি যে আমরা বাংলাদেশের মানুষে এবং এলাকার মানুষের গৌরব করার বিষয়, বুঝে না, জানে না, বুঝে নার কারণে এটার তেমন একটা প্রচার এবং প্রসার যে বিষয়টা, এই জিনিসটা মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বীরত্ব খেতাব পেয়েছেন। তিনি এই বিশ্বনাথ মুক্তিযোদ্ধা উপজেলা কমান্ডের কমান্ডার ছিলেন। তাছাড়া আমাদের এই চাচা 1977 সালে অলঙ্কার ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। তাছাড়া এই সমাজ অঙ্গনে ওনার অনেক ভূমিকা আমরা জেনেছি এবং সালিশের জগতে ওনার অনেক অবদান রয়েছে। সালিশ জগতে আমরা ছোটোবেলা যখন প্রাইমারিতে, এই হাই স্কুলে পড়তাম, তখন চাচা যে সালিশ জগতে সুন্দর অবদান রাখতেন, এই বিষয়গুলো আমরা শুনেছি। চাচারে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। আমরা এখনও আমরা পাইছি আমার মাকারাম আলী আফরোজ ভাই যে সুন্দর কথা কইছেন তার সম্বন্ধে আগে। রিয়েলি এই মুরব্বীরা আমাদের ছায়া এবং আমাদের অভিভাবক। এই সমস্ত মুরব্বীরা যখন পৃথিবী থেকে যাইবা গিয়া আমরা পাইতাম না। এই অঞ্চলে বড় বড় মুরব্বিয়ান আছলা বিশ্বনাথ তথা এই সিলেটে, আজকে এরার চিহ্ন নাই, এরার বর্ণ নাই। এরার লাগি আমরা ফিলিংস আয়, এরার লাগি আমরা মিসিং করি। তা আল্লাহ তাআলা যেন চাচারে হায়াতে তৈয়বা দান করেন এবং ভালো কাজে তাইন শরিক হইরা। আজকে এই আয়োজনে তানরে পাইয়া আমরা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। রিয়েলি আজকের এই প্রোগ্রামটা একজন মহান স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের জন্য। সম্মানিত উপস্থিতি, তাই আমি আমার এই শ্রদ্ধেয় চাচাকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মাকারাম আলী আফরোজ ভাই সম্বন্ধে কইতে গেলে বাংলাদেশের কৃতি সন্তান, সেই হিসাবে সমাজ অঙ্গনে ওনার যে অবদান, এই অবদানটুকু আসলে রিয়েলি উনি প্রচার বিমুখ মানুষ। ওনার যে সমাজের জন্য, জনগণের জন্য যেগুলো করছেন বাংলাদেশের মানুষের জন্য, তারা বাংলাদেশের বিভিন্ন সমাজ উন্নয়নে এবং মানুষকে কিভাবে কর্মসংস্থান দেওয়া যায়, দুঃখী মানুষের কিভাবে মানে তাদের, শোনেন, জনাব আফরোজ আলী ভাইকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে হঠাৎ করে আমরা এখানে না আসলাম, বিগত অনেকদিন যাবত উনি এসেছেন, আমরা এর জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি যে আরও সকাল হওয়ার কথা ছিল। মাঝে মধ্যে আমার চাচাকে এবং আমার গ্রামের আরও কিছু সন্তানকে নিয়ে আমরা সাক্ষাৎ করেছি, দাওয়াত দিয়েছিলেন, অনেক খাওয়ানি খাওয়াইছেন আমাদেরকে, বিশাল খানি খাওয়াইছেন। আমরা এই খাওয়ানোর কথা এখনো আমরা আমাদের তোয়াব আলী ভাই আসলা, আমরা আমাদের ভাইকে সম্মান জানানো, হয়তো আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা থাকার কারণে এরকম একটা বিশাল পরিসরে সম্মান জানাইতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে এরকম একজন ব্যক্তিরে আরও যে বিশ্বনাথের এই সাংবাদিক ক্লাবগুলো রয়েছে, তাছাড়া আরও বিশ্বনাথের আরও বিভিন্ন সেক্টর রয়েছে, বিভিন্নভাবে তারা সমাজ এবং এলাকা নিয়ে কাজ করে, তাদের উচিত ছিল এরকম একজন ব্যক্তির দলমত নির্বিশেষে উপজেলা সদরে বিশাল একটা আয়োজনের মাধ্যমে তাকে সম্মান জানানো। কিন্তু সেই দিক দিয়ে আমরা কেন যে পিছিয়ে আছি জানি না। আমরা বিশ্বনাথবাসীকে আহ্বান জানাইব, বিভিন্ন এখানে উপস্থিত রয়েছেন এই এলাকার ওই কৃতি সন্তান আমাদের তোয়াব আলী ভাই, আমাদের বড় ভাই, যিনি আমাদের মাকারাম আলী আফরোজ ভাই সম্ভবত ফুফুর ভাই।
ফুফুর ভাই। মামুর ভাই, তাই শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই আয়োজনে এই শরিক হওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। এখানে উপস্থিত রয়েছেন উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি, আলোচিত বিশ্বনাথের প্রোপাইটর, আলোচিত বিশ্বনাথের এডিটর জনাব ওই শ্রী অজিত চন্দ্র দেব। আমার বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আমাদের কবি এসপি শেপু। এখানে উপস্থিত রয়েছেন ক্লাবের সদস্য, নির্বাহী সদস্য সালেক মিয়া। এখানে উপস্থিত রয়েছেন বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের এই নির্বাহী সদস্য এস এস সাজু। চাচার মতো মানুষ এই পৃথিবীতে গেলে আর আইতে নাই। এরা সমাজের দুঃখে সুখে, শিক্ষায় দীক্ষা, বিভিন্ন আল্লাহ যেন আমাকে দুনিয়ার কাছে কল্যাণ দান করুন। আর একটা জিনিস আমি বলতে চাইছি, চেয়েছিল সেটা পুরোপুরি বাস্তবায়ন হয় নাই। যেটা চেয়েছিল যে এই দেশ থেকে একটা এই তার সিন্ডিকেট দূর হইতো, বৈষম্য দূর হইতো, কিন্তু এই বৈষম্যটা বাংলাদেশে এখনো রয়ে গেছে। এই বৈষম্যটা বাংলাদেশের বিশ্বনাথে সাংবাদিকতার ক্ষেত্রেও রয়ে গেছে। এই যে সমস্ত সাংবাদিকরা বিশ্বনাথে 5 তারিখের আগে সিন্ডিকেট তৈরি করেছিল, লুটে পুটে বিভিন্নভাবে সিন্ডিকেট তৈরির মাধ্যমে এই জনজীবনরে মানে একটা বাউন্ডারির ভিতরে কুঞ্চিত করে রেখেছিল, আজকেও তারা সেভাবে বহাল। কিছু রাজনৈতিক সংগঠনের নেতারা, সবাই নয়, কিছু মানুষেরা আবার তাদেরকে ধরনা দিচ্ছে, তারা ছাড়া তাদের কোনো প্রাণ রয় না। আমাদের কথা হচ্ছে, যারা দুর্নীতিবাজ, যারা মানে সমাজের রাষ্ট্রের জন্য ক্ষতিকর, বিগত দিনে যারা এই দেশের ক্ষতি করছে এবং যারা এদেরকে সহযোগিতা করছে, তারাও সেই 5 তারিখের যে সমস্ত সিন্ডিকেট যেভাবে মানে উধাও হয়েছে, তারাও সেভাবে উধাও হইতে হইব। আমাদের যারা মানে এই যে এই রাজনৈতিক সংগঠন রয়েছে, আমরা কিছু কিছু সংগঠনকে দেখতে পারছি, এই সমস্ত দুর্নীতিবাজদেরকে তারা ডাকছে। এই সমস্ত দুর্নীতিবাজদের ছাড়া তাদের যেমন তারা দলের কোনো কর্মকাণ্ড, দল যেমন তারা সুযোগ উন্নয়ন হবে না। আমরা এই সমস্ত রাজনৈতিক সংগঠনে বলছি, যদি আপনারা ইনসাফ চান, যদি আপনারা সত্যিকার অর্থে দেশের কল্যাণ চান, তাহলে দুর্নীতিবাজদেরকে পরিহার করুন। যারা দালালি করে এই উপজেলায় বিভিন্ন সেক্টরে, তাদেরকে পরিহার করুন। পরিহার করে স্বচ্ছ জীবনযাপনের জন্য এই মানুষদেরকে আহ্বান করেন। ক্ষমতা যাওয়ার জন্য শুধু লড়াই করবেন, এটা হতে পারে না। দুর্নীতিবাজ যে অসৎ করে, দালালি করে, মাস্তানি করে, টেন্ডারবাজি করে, অসৎ উপায়ে টাকা রুজি করে, তাদেরকে চিরতরে তাদের বিরুদ্ধে কথা বলুন, তাদেরকে চিহ্নিত করুন। এটা হচ্ছে এই সমস্ত রাজনৈতিক সংগঠনের প্রতি আমাদের দাবি। তবে সব রাজনৈতিক সংগঠন এক নয়, এমনও সব দলে কিছু কিছু ভালো মানুষ রয়েছে, তাদেরকে আমরা আহ্বান জানাই। তারা ক্ষমতা চায় না, তারা নীতি চায়। এই সমস্ত নীতিদের পক্ষে যারা কাজ করবে, তারাই সত্যিকারের বীর পুরুষ, তারাই সত্যিকারের রাজনীতিবিদ। মানুষদেরকে নিয়ে আপনারা বিপ্লব সৃষ্টি করুন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে কিছু কথা বলার জন্য এই দপ্তর সম্পাদক এসপি শেবুকে আমি আহ্বান জানাচ্ছি।
সম্মানিত আজীবন দাতা সদস্য এবং ব্রিটেনের রানী কর্তৃক লন্ডনের রয়্যালস ফ্যামিলি কর্তৃক সমর্থিত এবং তাদের কর্তৃক উপাধিপ্রাপ্ত ডেপুটি লেফটেন্যান্ট আমাদের।